আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আরেকটি স্মার্টফোন ঘরোয়া পরিবেশে আনলক করব। এই স্মার্টফোনের মডেল হলো Tecno Spark six Go, এই স্মার্টফোনের মডেল। তবে আমাদের এই ভিডিও দেখে যদি আপনার মোবাইল ফোনটি আনলক করতে চান তাহলে দুইটি বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, আপনার এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি মনে রাখতে হবে। দুই নম্বরে সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার মোবাইল ফোনটি আপনি নিজেই ঘরোয়া পরিবেশে আনলক করতে পারবেন। এবার আসলে কীভাবে আনলক করতে হয় এই প্রসেসটা দেখে আসি। প্রথম অবস্থায় আমাদের মোবাইল ফোনটি পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে মোবাইল ফোনটি আমরা বন্ধ করে দিব। তো আমরা মোবাইল ফোনটিকে বন্ধ করে দিলাম। তো মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাক। তো মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের এই মোবাইল ফোনে একটি পাওয়ার বাটন, একটি ভলিউম প্লাস বাটন, এই দুইটি বাটনই আমাদের একসাথে চাপ দিয়ে ধরতে হবে। যখন পাওয়ার চলে আসবে পাওয়ার বাটনের চাপটি আমরা ছেড়ে দিব, ভলিউম প্লাস বাটনের চাপটি আমরা ধরে রাখবো। তো আমি যেভাবে করতেছি আপনারা সেমভাবে কাজটি করার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো আমরা একসাথে ক্লিক করে ধরে রেখেছি, পাওয়ার চলে আসার সাথে সাথে কিন্তু আমরা পাওয়ার বাটনের চাপটি ছেড়ে দিব। আপনারা খুবই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। তো দেখুন পাওয়ার চলে আসছে, পাওয়ার বাটনের চাপটি আমি ছেড়ে দিয়েছি, ভলিউম প্লাস বাটনে কিন্তু আমরা ধরে রেখেছি। যখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে তখন ভলিউম প্লাস বাটনের চাপটি আপনারা ছেড়ে দিবেন। তো এইরকম ইন্টারফেস চলে আসলে আপনারা পাওয়ার বাটন এমনকি ভলিউম প্লাস বাটনে একটি ক্লিক করতে হবে। তো আমরা ভলিউম প্লাস বাটন এমনকি পাওয়ার বাটনে একটি ক্লিক করতেছি। তো তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আঙ্গুল দিয়ে কাজ করলে কিন্তু আপনার ডিসপ্লে থেকে বা টাচে কাজ করবে না, তখন আমাদের ভলিউম মাইনাস বাটনে এইভাবে ক্লিক করতে হবে। তো এক একটি অপশন এভাবে চলে যাবে। তো দেখুন এখানে একটি অপশন রয়েছে ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট, এটা ছয় নম্বরে একটি অপশন। তো যখন আপনার এই অপশনটা যদি নিচে চলে যায় তাহলে ভলিউম প্লাস বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সঠিক অপশনও চলে আসবে। তো আসার পরে আমরা কি করব, ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেটে আসার পরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। পাওয়ার বাটনে ক্লিক দেওয়ার পরে সেকেন্ড একটা অপশন রয়েছে ফ্যাক্টরি ডাটা রিসেট। তো আমরা ভলিউম মাইনাস বাটনে একটি ক্লিক করব, তারপরে ফ্যাক্টরি ডাটা রিসেটে আমরা চলে যাব। যাওয়ার পরে আমরা পাওয়ার বাটনে আরেকটি ক্লিক করব। পাওয়ার বাটনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে পুরোনাই এই অপশনটি চলে আসবে। আসার পরে আমরা কি করব, আমাদের পুরোনাই এই অপশনটি চলে আসার পরে আমরা পাওয়ার বাটনে আরেকটি ক্লিক করব। আরেকটি ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই স্মার্টফোনটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আর বন্ধ হয়ে অটোমেটিকলি চালু হবে। তো এখানে বেশ কিছু সময় নিবে, আমরা এই জায়গাটা আপনাদের জন্য স্কিপ করে দিব।
তো বন্ধুরা, তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আমরা যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো আমরা এই অপশনের মাঝে ক্লিক দেওয়ার পরে আমরা এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করার পরে আমরা এই অপশনের মাঝে একটা ক্লিক করব। এই অপশনে ক্লিক দেওয়ার পরে এটা যেরকম আছে এরকম থাকলে চলবে। নেক্সট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের কি বলতেছে, আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার জন্য। যাদের ওয়াইফাই নাই তারা হটস্পট দিবেন, আমার যেহেতু ওয়াইফাই রয়েছে আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে নিব। তো আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি দেওয়ার চেষ্টা করব। তো আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো তারপরে আমরা ওয়াইফাইটি কানেক্ট করে নিব। তো আমরা এই অপশনের মধ্যে টিকমার্ক করে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এরকমভাবে আপনাদেরকে ব্যাগে নিয়ে আসতে পারে, কিন্তু আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে বিষয়টা। তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে একটি অপশন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করব আমরা। ক্লিক দেওয়ার পরে এই অপশনটিও কিছুক্ষণ প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পরে আবার দেখুন আমাদের স্ক্রিনে যে লকটি ছিল সেই লকটি কিন্তু আমাদেরকে এখানে দেওয়ার জন্য বলতেছি। যেহেতু আমরা লকটি জানি না, তাই আমরা এখানে একটি অপশন পেয়ে যাব মাই গুগল অ্যাকাউন্ট। এই যে মাই গুগল অ্যাকাউন্ট, এই অপশনের মধ্যে একটি ক্লিক করব। এই অপশনের মধ্যে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে এখানে আমাদেরকে কি বলতেছে, আমাদের এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার জন্য বলতেছে। অনেকেই ভুল করে নতুন জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিই। নতুন জিমেল অ্যাকাউন্ট দিলে আপনার এই মোবাইল ফোনটি কখনো অন হবে না। তাই আমাদের এই জিমেল অ্যাকাউন্টটি আমরা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি। তো জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার শেষ, নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমাদের এই জিমেলের পাসওয়ার্ডটি এখানে দেওয়ার জন্য বলতেছে, আমরা পাসওয়ার্ডটিও দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটিও ইনশাল্লাহ দেওয়া শেষ। তো আমরা পাসওয়ার্ডটি দেওয়া শেষ, এবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন ওই যে উপরে যে স্ক্রিনে কোনার মাঝে একটি তালার মতন আইকন রয়েছে, এটা কিন্তু আর থাকবে না। একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা বন্ধুরা, ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেন। দেখুন অটোমেটিকলি কিন্তু তালার মতন আইকনটি চলে গেছে। তার মানে হলো যে আমাদের জিমেল অ্যাকাউন্টটি মনে থাকলে আমাদের এই মোবাইল ফোনটি এইরকমভাবে আনলক করতে চাইলে কিন্তু এফআরপি লক আর লাগবে না। তো অনেকের কিন্তু এফআরপি লক হয়ে যায়, আর এফআরপি লক বাইপাস করার জন্য ভালো একটি সার্ভিসিং সেন্টারে যেতে হয়, দুই থেকে তিনশো টাকা নিতে পারে। তো আমরা এখান থেকে একটু ব্রেকে চলে যাব।
আবারও ব্যাকে চলে আসলাম। তো এখানে একটু প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পরে এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক দেওয়ার পরে আরেকটি ক্লিক করব। আরেকটি ক্লিক দেওয়ার পরে আরেক কিছুক্ষণ প্রসেসিং নিবে। শুধু প্রসেসিং আর প্রসেসিং, আর কোনো কিছু না ভাই, একটু ধৈর্য ধরতে হয় আর কি। তো এই কাজটি যদি আপনি নিজেই ঘরোয়া পরিবেশে করতে পারেন তাহলে কেন একটি সার্ভিসিং সেন্টারে যাবেন, গিয়ে দাঁড়িয়ে থাকবেন কিবা। তো আমরা এখানে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক দেওয়ার পরে এখানে নটে ক্লিক করব। তো দেখা যাক আরও কিছুক্ষণ প্রসেসিং। সর্বশেষে আমরা এই মোবাইল ফোনটিকে সঠিক নিয়মে সঠিকভাবে আনলক করতে পারি কিনা এই দেখার চেষ্টা করব। আর ভালো লাগলে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সব কিছু রিয়েলভাবে দেখানোর চেষ্টা করি, ফেক কোনো কিছু আমি আপনাদেরকে দেখাই না। কারণ কেন, আমাদের এই ভিডিও আমরা তৈরি করি খুবই কষ্ট করে, আর কষ্টের পরিণাম যদি খারাপ হয় তাহলে কিন্তু এই কষ্ট করার কোনো মানে হয় না। তো অনেকক্ষণ প্রসেসিং নিচ্ছে। যে মোবাইল ফোন কিন্তু বন্ধুরা আসলে অনেক প্রসেসিং নেয়। দেখা যাক আরো কতক্ষণ সময় নেয়। তো তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে বলতেছে আপনার স্ক্রিনে নতুন করে কোনো লক দিবেন কি না। তো আমি নতুন করে কি স্ক্রিনে একটি লক দেওয়ার চেষ্টা করব। নতুন করে একটি লক দেওয়ার চেষ্টা করব, প্যাটার্ন। তো আমরা নেক্সটে ক্লিক করব, আবারও দিতে হবে। তারপরে এখানে কিছুক্ষণ প্রসেসিং নিবে। তারপরে এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। এখানে একটু সার্চ হচ্ছে আর কি। সর্বশেষে আমাদের এই মোবাইল ফোনটি আমরা ঘরোয়া পরিবেশে আনলক করতে পেরেছি। তো দেখুন আমাদের মোবাইল ফোনটি আমরা আনলক করতে পেরেছি কিনা এই প্রসেসটা আগে দেখব। স্ক্রিনটি বন্ধ করব। স্ক্রিনটি বন্ধ করে পুনরায় আবার চালু করব। দেখুন এখন চলে আসছে প্যাটার্ন লক। তো ইনশাল্লাহ আমাদের মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।